আইসিসি আমাদেরকে বলতেছে ইন্ডিয়াতে যে ক্রিকেট বিশ্বকাপ হবে, বাংলাদেশের যারা খেলা দেখতে যাবে তারা যেন জাতীয় জার্সি না পরে বের হয়, জাতীয় পতাকা না নিয়ে স্টেডিয়ামে যায়, এই ধরনের শর্ত দিয়ে বাংলাদেশকে খেলতে যেতে হবে ইন্ডিয়াতে। খেলার দরকার নাই তো ভাই।
মুস্তাফিজকে যখন এখানে অপমান করা হলো, বয়কট করা হয়েছে, তাকে বাজেয়াপ্ত করা হয়েছে, বাংলাদেশকে যখন অপমান করা, তখন তো আপনাকে কোনো কথা বলেন নাই।
তামিম ইকবালের মতন একজন ক্রিকেটার এটা করা উচিত হয়নি।
এটা কখনো দেশের জন্য হয়ে খেলে নাই, জাতীয় দলের হয়ে খেলে নাই, এটা হচ্ছে বেইমান, গাদ্দার, মীরজাফর।
যখন তামিম ইকবাল ভুলভাল তথ্য দেয়, আইসিসি থেকে আমাদের নাইনটি পার্সেন্টের উপরে রেভিনিউ আসে, ওটা তো ভুল তথ্য। এবং আইসিসি আমাদেরকে কেন দেয়? বা আইসিসি শুধু আমাদেরকে না, সকল সদস্য যারা আইসিসির সবাইকেই দেয়। আইসিসির ইনকামটা কোত্থেকে হয়? সদস্য রাষ্ট্রগুলো খেলে বিধায় কিন্তু আইসিসির ইনকাম হয়। তো আইসিসির ইনকামে সদস্য রাষ্ট্রগুলোর অবদান আছে এবং এটাতেও কিন্তু আপনার আগে যেটা ছিল ওই নিয়ম টিয়ম চেঞ্জ করে অনেকগুলো ক্যাটাগরি করছে, ক্যাটাগরি ওয়াইজ এখন রেভিনিউ ভাগ করে। তো বাংলাদেশ আইসিসি থেকে যে রেভিনিউটা পাচ্ছে এটা বাংলাদেশের অর্জন, আইসিসি দয়া দাক্ষিণ্য করে দেয় না। আমরা যখন আমাদের দর্শকরা যায়, দর্শকরা তো আমাদের জাতীয় পতাকা এবং জার্সি নিয়েই যাবে। আমাদের দর্শকরা, আমাদের খেলোয়াড়রা যদি ওইখানে নিরাপত্তা না পায় তাহলে খেলতে যেতে হবে কেন? শ্রীলঙ্কা এবং ইন্ডিয়া যৌথভাবে আয়োজন করতেছে, আমাদের খেলাগুলো শ্রীলঙ্কাতে সরায় আনে, শ্রীলঙ্কাতে খেলবে আমাদের দল। আর যেই দেশ আপনার একটা আন্তর্জাতিক ইভেন্ট করে সেখানে দর্শকদেরকে এবং ওই ইভেন্টে খেলোয়াড়দেরকে নিরাপত্তা দিতে না পারে, ওই দেশের তো খেলাই উচিত না। ইন্ডিয়া তো পুরো ক্রিকেটটাকে মনোপলি করে, ইন্ডিয়া পুরো ক্রিকেটটাকে জুয়ার আসর বানায় ছেড়ে দিচ্ছে।
মুস্তাফিজ নিয়ে তখন তো কোনো স্ট্যান্ডার্ড নেই আপনারা ক্রিকেটাররা, যেটা আপনাদের আগে নেওয়া হতো সেটা জনগণ নিয়েছিল। তো তার ফিরে দেশের বিরুদ্ধে গিয়ে, জনগণের বিরুদ্ধে, দেশপ্রেমের বিরুদ্ধে গিয়ে, সার্বভৌমত্বের বিরুদ্ধে গিয়ে আপনারা ভারতের হয়ে দালালি করতে আসছেন যে আপনারা যাবো না। ইভেন আপনি এমনও বলতেছেন, তারা এমনও বলছে যে ভারত যদি না যায় তাহলে আমাদের ক্ষতিপূরণ দেওয়া হোক। আর কি হাস্যকর কথা, তাদের নাকি ক্ষতিপূরণ দেওয়া। তারা যখন দিনের পর দিন খারাপ খেলে আসতেছে, পারফরমেন্স করে এখন পর্যন্ত আমাদের একটা ট্রফি নেই। আর জনগণ কি কখনো বলছিল বা বিসিবি কখনো বলছিল যে তাদের টাকা কর্তন করবে, তাদের বেতন কমিয়ে দেওয়া হবে? সেটা তো বলে নাই। আর যেখানে দেশপ্রেম নিয়ে কথা, দেশের সার্বভৌমত্ব নিয়ে কথা, তারা সেটার উদ্যোগে গিয়ে তারা বলতেছে যে আমাদের ক্ষতিপূরণ। তার মানে এরা হান্ড্রেড পার্সেন্ট টাকার জন্য খেলে, এরা কখনো দেশের জন্য হয়ে খেলে নাই, জাতীয় দলের হয়ে খেলে নাই। এরা হচ্ছে বেইমান, গাদ্দার, মীরজাফর। এদেরকে এসব সিনিয়র সিন্ডিকেটকে বয়কট করে এদেরকে যারা এই আন্দোলন করছে তাদেরকে বহিষ্কার করে আমাদের যে উদীয়মান যেসব দেশপ্রেম ক্রিকেটার আছে তাদেরকে সুযোগ দেওয়া হোক, এবং সেটা করা উচিত। যার পরিপ্রেক্ষিতে হচ্ছে হলো আমাদের এখানে জুতা নিক্ষেপ এবং চুনকালি আমরা এই আয়োজন করেছিলাম উত্তরার ছাত্র জনতার পক্ষ থেকে।
এখন আপনি দেশের ইগুর জন্য আপনি তো মুস্তাফিজের সাপোর্ট দেওয়া উচিত ছিল বা দেশের সাপোর্ট তো দেওয়া উচিত ছিল। তো আপনি তো শুধুমাত্র আপনার নিজের স্বার্থটা দেখতেছেন। তো আপনি ইন্ডিয়ার দালালি করে কয়দিন থাকবেন? তামিম ইকবালের মতন একজন ক্রিকেটার এটা করা উচিত হয়নি।
তো আমরা মূলত এখানে যেটা করেছি, এটা উত্তরার মুগ্ধ মঞ্চে কিছু আপনার যে কোনো দেশের এবং আন্তর্জাতিক যে কোনো ব্যাপারে আমরা মুগ্ধমঞ্চ থেকে প্রতিবাদ জানাই। মুগ্ধমঞ্চে বা উত্তরার যে বিপ্লবীরা জুলাই বিপ্লবে যেই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে এবং পরবর্তীতে দেশ পুনর্গঠনেও তারা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতেছে, যে কোনো ইভেন্টেই উত্তরা থেকে প্রতিবাদটা উঠে সবসময়।